মর্নিং, আমি SHAOLI, SHAOLI 's mini world-এর নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে welcome. আজকে হলো বুধবার, তো সকাল সকাল উঠি না এখন, কারণ শুতেও রাত হয়। কালকেও তো শুয়েছি 1টা প্রায় বাজে মাঝরাতে, আবার রূপের দাঁতে ব্যথাও হচ্ছিল, আবার উঠলাম, একটু একটু ওষুধ দিলাম, তাই করে চললো। রূপ এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো উঠলাম, স্নানটা সারলাম আগে। আমার কাজের মেয়েটি আসে এখন, আসেনি এখনও, 10টা বাজে, তো আসবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, বুধবারের ব্লগ, তো দেখতে থাকো। আমার তো সকালে খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এখন দুপুর হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে দেখো আমার এই যে লাউ দিয়ে ডাল দেখতে পাচ্ছ, এটা হয়ে গেছে, এখন খালি ফোড়ন দেবো। আর ভাত হয়ে গেছে, আর চিংড়ি মাছটা করবো একটু আলু দিয়ে ঝোল, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখন আমি ডালটাকে ফোড়ন দেবো। আর রূপ জাস্ট স্নান করে আসলো, ও তখন নিজে নিজেই স্নান করে, বড় হয়ে গেছে, তাই না রূপ?
তো এখানে দেখো দুপুরের খাবার খাওয়াতে বসেছিলাম। আমি নিচেই বসি, টেবিলে বসি না, সুবিধা হয় খাওয়াতে। আমিও নিচে বসে খাই, আমার বড় সোফাতে বসে খায়। ও তো ও পাঁপড় খাচ্ছে, পাঁপড় সেঁকে দিয়েছিলাম, তো ওটাই খাচ্ছে। তো ওকেও খাওয়াচ্ছি, সাথে আমিও খাচ্ছি একবারে। হ্যাঁ, তো নিচে বসলে ভালোই লাগে, ফ্যানটার নিচে বসে, ফ্যানটা তো যেখানে বসেছে তার উপরেই ফ্যানটা করে, তো ওই জন্য ভাবি যে এখানেই বসে যাই। টেবিলটা আগে এখানে ছিল যেখানে বসেছি, তো টেবিলটা সাইডে সরানো, তো ওখানটাই বসি এখন। আলো খুবই কম, রেডি হয়ে গেছি, এখন হচ্ছে বেরোবো। আজকে ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান তোমাদেরকে আগেই বলেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুলাম, তারপর সন্ধ্যা টন্ধা হলো, তারপরে যে এখন রেডি হলাম, এখন বেরোচ্ছি। এখন 7টা বাজেনি, বাজবে। তো এখন যাবো ওই বাড়িতে, ঋষিকে নেবো, মা যাবে নাকি জানি না, বলেছিলাম গতকালকে চলার কথা, মানে ঠাকুর দেখতে যেতে জানি না কী করবে, মার তো আবার ক্ষণে ক্ষণে প্ল্যান চেঞ্জ হয়ে যায়। তো চলো যাই, দেখি কি হয় তারপর।
পাচার করে মানে
ট্রাফিকিং, অন্য জায়গায় পাঠিয়ে দেয়, কিডন্যাপ করে। আরে তোমাকে খোঁচায়ও না।
আস্তে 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 আস্তে। আস্তে আস্তে আস্তে।
No more secrets.
এই সাইড দিয়ে আসো, এই সাইড দিয়ে আসো।
কত কষ্ট দিবি মা, তুইও তো একটা মেয়া ছেলে মা। এক জীবনে কেমন করে সইব এত মশকত? সবাই কেমন মনে করবে আমরাকে? শুধু ছেলের খেলনা, কাজ ফুরালে ছুড়ে দেবে। এত ফেলনা। আমরা কি শুধু ফেলব চোখের জল।
ওই যে ঠাকুর।
বাচ্চাদের সব ধরে নিয়ে গিয়ে আর্ট কি সুন্দর বানিয়েছে আকাশ।
মা, তুই কত দূরের থেকে আসিস, সবাই তোকে বরণ করে নেয়। আমরা মানবি তো, তবে কেন এমন অসহায় আমরা?
এদিকে আয়।
যে বয়সে আদর পাবার কথা, আমরা পেলুম ব্যথার মকদ্দমা। তুই যে হাতে বিক্রি হয়ে গেছিস, আমরা আর চিনব তোকে।
ভেবেছিলাম আনন্দিত হবে,
দেখি একজন কালী সাজছে।
আমরা কিন্তু আনন্দ সমাজ তোকে ভালো চোখে দেখে।
তোরও তো মেয়ে না? আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে ওড়ার আকাশ পাবো। দু হাত থেকে শেকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব।
এমন হবে না।
প্যান্ডেলটা সুন্দর করছে। হুম। হ্যাঁ।
চলো ওইদিকে সোজা চলো।
ঠাকুর দেখাবে। আয় আয় আয়, এদিকে আয়।
ফাটাফাটি।
কাপড়ের বুঝেছিস?
কাপড় না মা,
নেট কাপড় যেরকম, তাহলে
কাপড়।
পয়সাটা দিয়ে নেই।
সত্যিকারেরই লাগানো, সত্যিকারেরই।
সত্যিকারের গাছ, হ্যাঁ।
কত তালা দেখ, ভিতরে গরম।
কালকে এই যে মাঝখানে এটা ঘুরতেছিল, এটা ঘুরছিল।
এদিকে যাই। লাইটিংটা দেখা যায় নে, দুই দিকে ধরবি, দুই দিকে।
ভিডিও।
হ্যাঁ
না বাবা হাত এখানে।
দেখো লাইটিংটা কি সুন্দর।
বাপরে, হলুদ রং চোখ জ্বালায় দেয়। হলুদ রংটা না চোখগুলো জ্বালায় দেয়।
এটা হচ্ছে ওয়ার্ম শেড, এটা হলুদ নয়।
গোল্ডেন।
হ্যাঁ গোল্ডেন,
চোখগুলাতে লাগে খুব না।
সুন্দর লাগছে।
আমাদের
দেবাদিদেব মহাদেব
হলুদ নয় এটা, কিন্তু গোল্ডেন গোল্ডেন।
শ্যামাপূজার 51তম বর্ষে আমাদের ভাবনা কাল্পনিক মন্দির ও তন্মধ্যে দুর্গারূপে মা কালিকার প্রতিমা।
দাও আমি করি এবারে।
দুর্গা এবং কালী একই দেবীর দুটি ভিন্ন রূপ। কালী হলেন দুর্গার উগ্র এবং ধ্বংসাত্মক, যা সাধারণত অশুভ শক্তি বিনাশের জন্য আবির্ভূত হন। অনেক পুরাণে বলা হয়, দুর্গা যখন কোনো অসুরকে বধ করতে পারছিলেন না, তখন তিনি নিজের কপাল থেকে কালীকে সৃষ্টি করেন এবং কালী সেই অসুরকে পরাজিত করেন।
দুর্গা হলেন প্রধান দেবী, যিনি দুর্গা বা শক্তি নামে পরিচিত এবং এই রূপে তিনি মহিষাসুরকে বধ করেন। অন্যদিকে কালী দুর্গার একটি উগ্র রূপ, যিনি সময়ে এবং পরিবর্তনের দেবী। অনেক সময় কালী রূপকে দুর্গার বিশেষ এবং ভীতিকর রূপ হিসেবে উল্লেখ করা হয়। দুর্গাপূজার সময় দেবী দুর্গার সপ্তম রূপ হল কালরাত্রি, যা কালী
আচ্ছা, কারণ ওইটা খাবি না, বড়টা কিনছি তো।
দুর্গার রূপ সাধারণত শান্ত এবং করুণাময়, কিন্তু কালীর রূপ ভয়ঙ্কর
আচ্ছা, গরম একটা কিনে দেবো।
ওটা তো গরম ছিল না,
এবং দুর্গাপূজা সাধারণত নবরাত্রিতে করা হয়, কালীর পূজা দীপাবলির রাতে এবং অমাবস্যার সময় করা হয়।
ওখানে তো ছিল না, ওটা ঠান্ডা ছিল।
ওই দেখ শিব ঠাকুর।
ওই দেখ রূপ, শিব ঠাকুর।
এবারে আমাদের সমগ্র মণ্ডপ ভাবনা এবং সজ্জায় রয়েছেন সুশীল বিশ্বাস, বনগাঁ নিবাসী, বোম্বে ফিল্ম সিটির আর্টিস্ট। আলোকসজ্জায় চন্দন মজুমদার। আলোর উৎসব এই দীপাবলির দিনগুলোতে আমরা সকলে মিলে আনন্দ উপভোগ করে থাকি এটাই স্বাভাবিক।
যা ওখানে দাঁড়, এখানে দাঁড়া।
কিন্তু বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে এই পরিবেশই কিন্তু আমাদের আনন্দের মাত্রা ও আশা বাড়ে। তাই মুক্তময় শান্ত জীবন রবে না যেদিন কোনো।
হ্যাঁ, লাইট দেখলেই আসে।
তাছাড়া মণ্ডপে প্রবেশের পথে আপনারা ধীরে ধীরে প্রবেশ করুন, নিজেরা দর্শন করুন এবং অন্যদেরকেও দর্শনের সুযোগ করে দিন।
হ্যাঁ
আর প্রতিমা দেখার পর ফেরার সময় অবশ্যই ধীরে ধীরে গাড়ি চালান, ট্রাফিক আইন মেনে চলুন।
হ্যাঁ হ্যাঁ,
শিলিগুড়ি তরুণ সংঘের পক্ষ থেকে আরও একবার আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলি এবং শ্যামা পূজার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
হ্যাঁ, এই তো দেখছে ও।
সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
নিচে সিঁড়ি আছে রূপ, সিঁড়ি আছে।
বাইরে গিয়ে দাঁড়াবি, হ্যাঁ, যদি না ইয়ে হয়।
হ্যাঁ দেখো নি তো, তাই দেখে দেখে চলো। হ্যাঁ, দেখ এটা কি,
শিলিগুড়ি তরুণ সংঘের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলি এবং শ্যামা পূজার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
ওই যে গনু বাবা।
একাত্তরতম বর্ষে এবারে আমাদের বিশেষ নিবেদন কালীবাড়ি শিব মন্দিরের অনবদ্য রত্নসজ্জা, মহাপূজার শিব মহাজাগরণ ও
দেখ কি সুন্দর ঠাকুরটা রে। হ্যাঁ, এখানে দাঁড়াও, এখানে একটু দাঁড়াও।
সাউন্ডে কে আছেন একবার স্টেজে আসুন।
খাস না এখন আর ঋষি।
সাউন্ডে কে আছেন কাইন্ডলি একটু স্টেজে আসুন।
ওরা কোথায় গেল?
পাখা মেয়ে মায়েরা সুইমিং কেন করতে?
সুন্দর না মা? কালারটা সুন্দর দিছে।
তো দেখো যে এটা ছিল আমাদের লাস্ট প্যান্ডেল ভিজিট। তো হচ্ছে কারণ হচ্ছে রূপের খুব দাঁত ব্যথা শুরু হয়ে গেছিলো, কান্না ওই যে দেখো চোখ মুছছে, কান্নাকাটিও করছিল। তো ওই জন্য এটাই ছিল লাস্ট, তারপরে বাড়ি চলে এসেছিলাম।
কি হয়েছে?
তো এই প্যান্ডেলটা হচ্ছে রামকৃষ্ণ সেবা সদনে। প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, কালার কম্বিনেশনটা খুব সুন্দর ছিল।
কাঁদে না, চলে যাব চলে যাব।
তো এটা দেখিয়েছিলাম প্যান্ডেলটা। দেখো ভিড়ও হয়েছিল প্রচুর, তখন বেজে গেছিলো প্রায় 12:45 মতো, তাও দেখো ভিড়। আর পুজোর মধ্যে তো ভিড় না হলে হয়, তো ওই জন্য ভিড় ছিল। তো আর একটু যদি ভিড় না হয়, লোকের গুঁতো না খেলাম, তাহলে তো আর পুজো পুজো মনে হয় না, তাহলে তো পুজো লাগে না, একা একা গেলে তো আর ভালো লাগবে না। তাই জন্য হচ্ছে ভিড় আস্তে আস্তে ঠেলে ঢুকছি। তারপরে হচ্ছে এটা দেখার পর বাড়ি চলে এসেছি।
তো দেখো এই যে জাস্ট ঢুকলাম বাড়িতে, এখন এখন 1টা 11 বাজে। তো হয়ে গেল পুজো দেখা। তা রূপের দাঁত ব্যথা করছে, ঠাকুর দেখতে দেখতে ব্যথা শুরু হয়ে গেছিলো অনেকক্ষণ আগে থেকে, তো লাস্টে কান্নাকাটি করছিল। তো এখন হচ্ছে জাস্ট জামা কাপড় খুলবো, ফ্রেশ হবো, ঘুমাবো। তো চলো আজকের মতো গুড নাইট, বাবাই। কালকে আবার দেখা হবে। কেমন লাগলো ঠাকুরের যতটা পেরেছি আমি তুলেছি, তোমরা অবশ্যই করে জানিও কেমন লাগলো।